অঙ্গনে কেন আস- আসার আকাঙ্ক্ষা এবং কেন কাজ করার ইচ্ছা?
আ প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে যে একটা জায়গায় দাঁড়ানো বা একটা পজিশনে দাঁড়ানো। তো আমার হচ্ছে সেই ছোট থেকেই আ ইচ্ছে ছিল যে মিডিয়াতে কাজ করব। আসলে আ যখন ছোট ছিলাম তখন হচ্ছে আ আমার আইকন হচ্ছে শাবনূর আপু। আপনারা যেহেতু দেখেছেন অনেকগুলো নিউজে আমি বলেছি শাবনূর আপু এবং আ সাকিব খান ভাইয়া, সাকিব খান ভাইয়াকে কথা বলেছি। তারপর হচ্ছে আ যেহেতু আমাদের সিলেটের ঐতিহ্য আ সালমান শাহ, শ্রদ্ধেয় সালমান শাহ ভাইয়া। তো আমার ছোট থেকেই স্বপ্ন, ওদেরকে দেখেই বড় হয়েছি ছোট থেকে। আ সাদা কালো পর্দাতে যখন দেখেছি ওদের মুভি, আ মুভি দেখতে দেখতে ইচ্ছে জাগতো যে আ- আমি যদি আ বড় হই তাহলে মিডিয়াতে কাজ করব, নায়িকার রোল প্লে করব। এটা থেকে হচ্ছে স্বপ্ন। আর এটাই হচ্ছে স্বপ্ন, এই জন্য হচ্ছে মিডিয়াতে কাজ করছি। আর মিডিয়াতে ভালো কাজ পাইলে কাজ করব। আর রিসেন্ট অনেকগুলো পেইড প্রমোশনে কাজ করেছি। আর রিসেন্ট হচ্ছে মিউজিক অ্যালবাম করেছি আ কণা আপু এবং আ ইমরান ভাইয়ের আসো কি তোমারে বাঁধিব, এটা ইউটিউব চ্যানেল রিলিজ হয়েছে চোখ, চোখ টিভিতে। তো আরো কাজ করতে চাই।
ছোট পর্দা, বড় পর্দা, দুই টি পর্দা আছে। কোন পর্দায় কাজ করার ইচ্ছে বেশি?
আসলে ছোট থেকে মানুষ বড় হয়, তাহলে আমি হচ্ছি ছোট থেকেই বড় হতে চাই। আমি ছোট পর্দা থেকেই কাজ করতে চাই। ছোট থেকে মানুষ একসময় ভালো পর্যায়ে যেতে পারে। তো ছোট বড় ডাজন্ট ম্যাটার, একটা অ্যাক্টরের হচ্ছে তার পারফেক্টলি পারফর্ম দেওয়াটা ইম্পর্ট্যান্ট। তো আমি চাই যে ছোট থেকে মানুষ বড় হয়, আমি আ ছোট থেকে কাজ করতে চাই, শিখতে চাই, তারপর একদম একদিন বড় পর্দায় কাজ করব।
বড় পর্দায় তো অনেক নায়কই আছে। কার সাথে কার অভিনয় বেশি ভালো লাগে এবং কার সাথে যদি কেউ অফার করে যে আ তাহলে কার সাথে কাজ করার ইচ্ছা পোষণ করবেন?
আমি অবভিয়াসলি সুপারস্টার সাকিব খানকে চাই। কারণ হচ্ছে সাকিব খান হচ্ছে আমার অনেক অ প্রিয় একজন পারসন। আর আমার অনেকগুলো নিউজ হইছে, আঠারোটা চ্যানেলে নিউজ হইছে সাকিব খানকে নিয়ে। আ যেটা হচ্ছে প্রিয়তম মুভি, মুভি নিয়ে কথা বলেছিলাম এবং হচ্ছে মিষ্টি জান্নাতকে নিয়ে কথা বলেছিলাম। তো সবার স্বপ্ন সুপারস্টারের সাথে মুভি করার, আমারও স্বপ্ন সুপারস্টার মুভি, সুপারস্টার সাকিব খানকে চাই মুভি করতে ওর সাথে।
শাকিব খানকে কেন আপনার এত পছন্দ?
সাকিব খানকে কেন পছন্দ সেটা হচ্ছে আ ওনার অ্যাক্টিং, আ উনি একজন ট্যালেন্টেড পারসন, প্লাস হচ্ছে আ মিডিয়াতে এই পর্যন্ত অনেকগুলো কাজ করেছে। উনি হচ্ছে ছোট থেকে আজকে এত বড় জায়গায় গেছে। ফার্স্টে হচ্ছে খলনায়কের অভিনয় করতো, এখন হচ্ছে উনি সুপারস্টার। তো ওনার অ্যাক্টিং, মুভি এবং স্টাইল অন্যরকম, এই জন্য একটু আ বাংলাদেশে একটু ডিফারেন্ট টাইপের মুভি উনি নিয়ে আসে, এই জন্য ওনার সাথে কাজ করতে চাই।
আচ্ছা, আপনি সাকিব ভাইয়ের কোন কোন মুভিগুলো দেখছেন?
সাকিব ভাইয়ার অনেক মুভি দেখেছি, বাট ছোট থেকে অনেক মুভি দেখছি। কিন্তু আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে তিন চারটা মুভি আছে। সেটা হচ্ছে আ পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, আমার অনেক ভালো লেগেছে। ওই ছবিটা হচ্ছে আমার অন্তর অন্তঃস্থলে, আমি ওই মুভি দেখে অনেক ইন্সপায়ার হয়েছি। তারপরে নেক্সট হচ্ছে এখনকার হচ্ছে দুই হাজার তেইশে যে প্রিয়তমা মুভি, এটা অনেক ভালো ছিল। আর আ প্রিয়তম মুভি আমার এত ভালো লেগেছে। রিসেন্ট তো তুফানও দেখেছিলাম। তো আমার মনে হয়েছে যে ডিফারেন্ট আ ডিফারেন্ট টাইপের অ্যাক্টিং এবং আ ডিফারেন্ট টাইপের মুভি সাকিব ভাইয়া নিয়ে আসে।
আচ্ছা।
মিডিয়াতে।
আচ্ছা, আমরা আ আমরা জানি আপনি সাকিব ভাইয়ের অনেক বড় ফ্যান। তো আ আপনার একটা গান আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পারছি সাকিব ভাইয়ের। সেই গানটা যদি আজকে আমাদের একটু শোনান।
আমি তো সোশ্যাল মিডিয়াতে আ সাকিব ভাইয়ার প্রিয়তম মুভির গান বলেছিলাম। তো আজকে এই গানটাই বলছি।
বলেন।
তুমি, তুমি, তুমি শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, আমারই আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে বেসে যাব সব ব্যথা পেরিয়ে। তুমি, তুমি, তুমি শুধু তোমারই উপমা, তুমি, তুমি, তুমি শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, অনেক ভালো লাগলো। আরেকটা বিষয় হচ্ছে এই মুহূর্তে যদি আ মেগাস্টার শাকিব খান আপনার সামনে আসে, আ তখন আপনি তাকে কি বলবেন?
জি। আ যেহেতু সু সুপারস্টার আর সবারই স্বপ্ন সুপারস্টারের সাথে মুভি করার। ফার্স্ট এ যেহেতু আ মিডিয়াতে খুব হাই সোসাইটিতে উনি বিলং করছে এবং হাই সোসাইটি অ্যাক্টর। তো ফার্স্ট এ হচ্ছে একটা সম্মানের ব্যাপার আছে। আ যেহেতু শ্রদ্ধেয় পারসন, ওনাকে সালাম মত বিনিময় হবে। এরপর হচ্ছে কথা বলবো। উনার যদি ভালো লাগে ওনাকে রিকোয়েস্ট করবো যে ভাইয়া আপনার মুভির কোনো একটা রোল প্লে করতে চাই। তো আপনি যদি সেই সুযোগটা করে দেন। আর আসলে আ সবারই স্বপ্ন যে একটা ভালো কিছু করার। আর উনি তো আস্তে, আস্তে ছোট পর্দা থেকে আজকে বড় পর্দায় কাজ করছে। তো আমি আ ওনাকে অনেক প প্রচুর পরিমাণে রেসপেক্ট করি। কাজ করি বা না করি কিন্তু উনার মুভি অনেক ভালো লাগে। এটা হচ্ছে মেইন কথা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপু, আ সাকিব ভাইকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি চলে।
হ্যাঁ।
হ্যাঁ? সুমাইয়া রিমু বলেন, মিষ্টি জান্নাত বলেন, আ তারপরে আরো অনেকেই আছেন যে আ যেগুলো আসে সোশ্যাল মিডিয়ায়, সাকিব ভাইয়ের বউ হইতে চায়, তিন নম্বর বউ, দশ নম্বর বউ।
হ্যাঁ।
কেউ বলে যে আমি দুই নম্বর আ চার নম্বর বউ। হ্যাঁ? এই যে প্রসঙ্গগুলা, তো আপনি আসলে আপনাকে আপনি কিভাবে এই বিষয়টা দেখেন? না আপনিও ওদের মতোই যে চিন্তা করেন না আমিও সাকিব খানের বউ হব?
আপনি কয় নাম্বার বউ হতে চান?
হ্যাঁ।
আমি সাকিব ভাইয়ার বউ হতে চাই না। সাকিব ভাইয়ার নায়িকা হতে চাই। কারণ হচ্ছে সবাই, সবাই উনি হচ্ছে বিবাহিত পারসন আর উনার দুই টা বউ আছে। যেহেতু উনি মিডিয়াতে কাজ করে। তো এটা।